sona দেখো ঘুম থেকে উঠেই জলের বোতল নিয়ে জল খেতে লেগে গেছে একা একাই। তো hello friends, welcome back to my YouTube channel ঐত্রিকার পরিবার। ঐত্রিকার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সামনে একটি নিউ ব্লগ নিয়ে, আশা করি দেখতে খুব ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো সকালবেলাতেই দেখো সোনার খাবার বসিয়ে দিয়েছি, এদিকে চাও বসিয়ে দিয়েছি। মোটামুটি যেটুকু কাজকর্ম ছিল সেরে নিয়েছি। আর এতটা গরম পড়েছে যে এখন সকালবেলা ঘুম থেকে উঠে একটু লেবুর শরবত খেতে ইচ্ছে করে, আর খাওয়াটা উচিতও। তো সেই জন্য এদিকে চাটা হচ্ছে, খাবারটা হচ্ছে, সঙ্গে আমি শরবতটাও করে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই ব্রাশ করা হয়ে গেছে, ও সোনার কাছে এখন বসে আছে। বিছানাটাও তোলা হয়নি, তোমরা দেখলেই। তো তোমাদের দাদাভাইকে চা শরবত দিয়ে দিই, তারপরে আমি বিছানা তুলব। কিছুই না, নুন লেবু আর চিনি দিয়েই শরবতটা করছি। শরবতটাকে ভালো করে গুলে নিলাম। আর এদিকে চাও গরম হয়ে গেছে, মানে চা তো ফুটছিলই। তো তোমাদের দাদাভাইয়ের জন্য চাটা ছেঁকে নিচ্ছি। সকালবেলাতে তোমাদের দাদাভাই চা বিস্কুটই খেয়ে যায়, সঙ্গে এখন গরম পড়েছে বলে জাস্ট শরবতটা অ্যাড হয়েছে এই আর কি। তো ভালো বেশ, এই এত গরমের মধ্যে একটু হালকা নুন চিনি শরবত খাওয়া কাজের। তোমরা পারলে ওআরএস, গ্লুকন-ডি, যা যে যেমন পারবে একটু পেট ঠান্ডা রাখার মতো জিনিস অবশ্যই খেও। তো চলো চা শরবত দিয়ে দিই তোমাদের দাদাভাইকে। এতটা গরম পড়েছে, প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছে, আর মাথা তো আমার ছাতা হয়েই আছে। এখনও পর্যন্ত নিচে ব্রাশ করিনি, তাই এখন চলে এলাম ব্রাশ করতে। বিছানাটা গোছানো হয়ে গেছে, আর সোনাকেও ওর পাপা নিয়ে আছে। এদিকে আমি ব্রাশটা করিনি, তারপরে আমি চা খাবো, সোনাকেও খাওয়াতে হবে। তো দুজনে একসঙ্গেই খেয়ে নেবো, কেন ও তো খেতে লেট করে, ওর খেতে খেতেই আমার খাওয়াটা হয়ে যাবে মাঝে মাঝে। চলো ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসি। ফ্রেশ হয়ে চলে এলাম। আর এত গরম পড়েছে না, জলগুলো আর মুছতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে গায়েতেই থেকে যাক এইভাবে ঠান্ডা ঠান্ডা। তো মুখের জলটা আমি না মুছেই চলে এলাম শরবত খেতে।
মানে মা আমার আর তোমাদের দাদাভাই তিনজনের ছিল, ওদের ও দুজনের খাওয়া হয়ে গেছে আর আমি খেলাম। কি বলবো, একটা আলাদাই তৃপ্তি লাগছে জাস্ট, কি বলবো। গরমে পুরো আমি হাঁপিয়ে গেছি পুরো, এত পরিমাণে ঘাম হচ্ছে, মানে গোটা জামা আমার ভিজে গেছে ঘেমে। এবার স্নানও করে নেবো, সোনাকে খাইয়ে নিই তারপরে স্নান করব। তো সোনাকে খাওয়ানো, দুপুরবেলার সমস্ত কাজকর্ম প্রায় রেডি, সবই হয়ে গেছে। এদিকে সোনাকেও আমার স্নান করানো হয়ে গেছে। দেখো স্নান করে ফ্রেশ হয়ে দাঁড়িয়ে আছে, দাদান আসছে বলে। আর এদিকে বাথটব মানে যেটা চান করে ওটা আর কি নোংরা হয়েছে, ওটা আমি এখন একটু নিরমা দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। তেল তেলে হয়ে গেছে, তেল তেল মাখে তো, এবার স্নান করে তারপর ধুলো বালি সবই থাকে, তবুও জল দিয়ে ভালোভাবে ধুয়ে রাখি। আর মাঝে মাঝে সাবান টাবান না দিলে তো আর হয় না, তাই দিয়ে নিচ্ছি ভালোভাবে। সোনা আমার কাছেই দাঁড়িয়ে আছে, ও এখনও ঘরে যায়নি, ও দাদান এসেছে যে গাড়ি থেকে, ওই গাড়ি চাপবে এখন। দুপুর নেই, রাত নেই, দিন নেই, ওকে যখন খুশি জল ঘাঁটতে বলো আর যখন খুশি ঘুরতে বলো, ও প্রস্তুত। তো এটাকে ভালোভাবে ধুয়ে রেখে দিলাম জল ঝরতে, ঠাকুমার এই দোকানের সামনেই জল ঝরে গেলে তারপর ঢুকিয়ে নেবো ঘরে। আর সোনা দেখো এখন বসে বসে পেঁয়াজ খাচ্ছে, কাঁচা পেঁয়াজ কী যে খায় কে জানে, কুচকুচ করে কামড়ায়। মানে আমরা তো খাই বড়রা, সব খাবার দিয়ে আমার তো ভালোই লাগে, কিন্তু ওই যে ও শুধু শুধু কে পেঁয়াজ খায়, শুধু শুধু এই যে সোনা খাচ্ছে দেখো, খুঁটছে দাঁতে করে করে একটু করে দিয়ে নোকে করে করে তুলে খাচ্ছে, এই হচ্ছে ওর কাজ। দুষ্টুমি সারাদিন এইভাবে চলতেই থাকে, যত পারো দুষ্টুমি রেখে যাও, আর ওর সময় তো এভাবেই কাটবে তাই না। তো এদিকে ও যা করছে করুক, আমি চলে এলাম সোনার খাবারটা করতে। ও স্নান করানোর পর জাস্ট একটুখানি মুখে ভাতটা দিয়েছিলাম, দিয়ে খাওয়ানো হয়নি। আর এখানে আমাদের রান্না হয়েছে এঁচোড় আলুর তরকারি, শাক ভাজা, আমের টক, সরি আম দিয়ে টক ডাল, আর এটা সোনার ল্যাটা মাছ দিয়ে সবজি দিয়ে একটু তরকারি মতো। একটুখানি ভাত নিয়ে যে খাইয়েছিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখে গিয়েছিলাম ভাতটা, এখন ভালো করে খাওয়াবো। আর হ্যাঁ, পেঁপে সিদ্ধও দেওয়া আছে ওই যে হাঁড়ির মধ্যে দেখলে। সোনাকে খাওয়ানো কমপ্লিট করলাম, প্রায় দেড় ঘন্টা লাগলো। তারপরে এই যে জামাটা চেঞ্জ করে দিয়েছি, ভিজে জামাটাকে নিয়ে এখন নিজেও গায়ে মাখছে, ঠাম্মির গায়ে দিচ্ছে, ও এখন বম্মার গায়ে দিতে যাচ্ছে দেখো। খাওয়ানোর পরেও ফ্রেশ করানো হয়ে গেছে, এখন ভিজে জামাটাকে নিয়েও খেলা করছে। এরপর ওকে শোয়াবো, তার আগে আমরা খেয়ে নিই। আর এখানে ভাত বাড়তে চলে এলাম, তো ভাত সবার বেড়ে নিয়েছি, শাকটা ভাজা দিয়ে দিচ্ছি। আর পেঁপে সিদ্ধটা আমার মাখা হয়ে গেছে, পেঁপে সিদ্ধ দিয়ে দিয়েছি, এঁচোড় আলুর তরকারি আর টক ডাল তো বললামই। যত গরমে পারছি প্রত্যেক দিনই আমাদের টক ডাল হচ্ছে আম দিয়ে, আম দিয়ে নয়তো টমেটো দিয়ে, টমেটো দিয়ে অতটা টক হচ্ছে না, আম দিয়েই বেশি টক হয়।
খাওয়া দাওয়াটা সেরে নিই চলো। তোমাদের দাদাভাই আজকে আসবে না, দোকানেই খাওয়া দাওয়া করবে। এতটা রোদে গরমে না তার আর এমনিতেই ওর একটু চাপ থাকে আজকে, তাই জন্য ও আর আসছে না। একেবারে দোকানেই হোক বা হোটেলে হোক খেয়ে নেবে, সম্ভবত হোটেলেই খাবে, দোকানেও চাপের দিনে রান্না হয় না। ভাত নিয়ে এসেছি, ডালটাকে এখন সবার বাটিতে বাটিতে দেওয়া হয়নি, ওই জন্য sona দেখো সবাইকে তুলে তুলে দিচ্ছে, আমার থালাতে দিচ্ছে, দেবে দাঁড়াও। ও প্রত্যেক দিন ওর এই কাজ, চামচ করে তো ডাল তুলে তুলে সবাইকে দেয়, দেখছো? ওই দেখো আমাকে দিচ্ছে, দাদু দাদানকে দেবে, ঠাম্মিকে দেবে, ফেলবে কিছুটা, এই হচ্ছে প্রত্যেক দিনের কাজ। অনেক কাজ শিখে গেছে দেখছো? যা দিল ফেলে বলতে না বলতেই। হুম হুম খেলা পেয়েছে নাকি কাজ করছে এখন ওই জানে, ওর কাছে তো এখন সবই খেলা। তো চলো sona তো ডাল দিয়ে দিয়েছে, ভাতটা খেয়ে নিই। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। sona দেখো ভাতটা না খেয়ে জল খাচ্ছে দেখো, এখন আমার নিজেই বোতল ধরে জল খেতে শিখেছে। বড় বড় হোক মানে কম জল জল থাকলেই বোতলটা তুলতে পারলেই ও নিজে নিজেই জল খাবে। ছিপিটাও খোলে, জলটা খাওয়া হয়ে গেছে, আবার ছিপিটা আটকেও দেবে দেখো। কাজের মেয়ে হয়ে গেছে এখন, যত কাজের থেকে অকাজগুলো বেশি করে, এটাই যা। হুম হচ্ছে না, ছিপিটা আটকাতে পারছে না, এখন চেষ্টা চালিয়েই যাচ্ছে। ভাত টাত খেয়ে তো আমরা চলে এসেছি ঘরেতে। আর সোনার ক্যাডবেরি ছিল, এখন ওর চকলেটগুলো তো সব আমার, তাই না? এখানে দেখো চকলেট খাচ্ছে দুজনে বসে বসে, ওকে দেবো না, ও সেই খেয়েই ছাড়বে। ফোনটার দিকে তাকিয়ে আছে যে কি হচ্ছে ওখানে, আমাকে দেখা যাচ্ছে, এরকমভাবে দেখো তাকিয়ে আছে।
আর নয়, বেশি খেতে নেই।
ওকে দেবো না দেবো না করছি, ও দেখবে যতই দেবো না বলি আগে আগে খাবে। দেখো না হাঁ করছে। ক্যাডবেরি যে কী খায় কি বলবো, যদিও না দিই ও নিজেই বের করে ছিঁড়ে খেয়ে নেবে, মানে প্যাকেট দাঁত করে করে কাটে।
জিভটা দেখা, জিভটা।
ওকে দেওয়া হয় না সত্যি কথা বলতে, ওকে চকলেট আমি খুব কমই দিই, খুব কম বলতে ওই একটু একটু মুখে ঠেকিয়ে দিই, তার বাকিটা দিই না।
আমার দিকে তাকা, তাকা, এই দেখ কই
Bye. Bye. Mom. Bye. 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 Mom. Bye.
তাই তাই তাই।
Mom. Bye.
আবার বল।
বলো তাই তাই
Mama lai. Hey, mama lai. Mama lai.
তাই তাই বলো,
Mama lai.
তাই তাইটা বলো, বলো তাই তাই তাই।
Mama lai. Goodbye. Bye. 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 Goodbye.
দুধ ভাত, দুধ ভাত,
Bye.
ডাল, পোস্ত
Two, one, two, one, eight, two,
আর মাছ, মাছ পোস্ত, মাছ, ডিম, ডাল, মাংস।
two, nine, five, one,
রে বাবারে, আমার হাতটা তো খামচে ধরেছে,
dum dum,
মারবে।
eight, eight,
কেন
E, E, Mama, I, ma, mama, ma,
কেন মারবে? দুমদুম কেন দুমদুম করে মারবে?
ma.
মা আমাকে আদর করে দাও। সোনা এখনো দিদির সঙ্গে টুকি টুকি খেলছে এই যে ওড়না নিয়ে। হুম, এই সব নটা বাজে, এখনো বাড়িতে এলো না, এতক্ষণ বাইরে ঘুরছিল। তুমিও করো, তুমি ঢাকা নাও, তুমিও ঢাকা নাও সোনা, তুমিও ঢাকা নাও। এখনো দিদিকে ঢাকা দিচ্ছে, তুমিও ঢাকা নাও। কোথায় যাচ্ছ? থাক থাক পুচকু ছাড়ো। এই যে
এই মারবে রে মুখের মধ্যে, কই যে অন্য খাবে।
তো চলো সোনা খেলা করতে থাকুক এভাবেই। ও গরম করছে, এই যে ফ্যানের দিকে তাকাচ্ছে, আবার নিচেও হাওয়া করছে, ও বুঝতে পারছে গরম হাওয়া খেতে হবে। তো চলো আজকে ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে একটি নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই একটা করে লাইক করে যেও আর একটা করে কমেন্ট রেখে যেও, তাহলে হয়তো আমি আরও বেশি উৎসাহ পাবো। তো চলো এটুকুই আশা তোমাদের কাছে রেখে আজকের মতো এখানেই টাটা।